আসসালামু আলাইকুম। ম্যানপাওয়ার নিয়ে বড় একটি সুখবর, যারা দেশ থেকে নতুন আসবেন আপনারা অনেকদিন যাবতই কিন্তু ম্যানপাওয়ার নিয়ে সমস্যার মধ্যে আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সকল সমস্যার সমাধান করে দেবো এবং আপনাদের মনের মধ্যে যে একটি দীর্ঘদিনের ক্ষোভ বা দীর্ঘদিনের যে একটা অভিযোগ ছিল যে ম্যানপাওয়ার কেন হচ্ছে না, ম্যানপাওয়ার কেন হচ্ছে না, এই ক্ষোভটি অভিযোগটি আজকের পর থেকে আপনারা আর করবেন না, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। ম্যানপাওয়ার নিয়ে বাংলাদেশে যে একটি সমস্যা ছিল, এই মুহূর্তে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে গেছে। আপনাদের ম্যানপাওয়ার করতে গেলে এখন থেকে আর কোনো প্রকার কাগজ বা কোনো প্রকার এক্সট্রা ডকুমেন্টের প্রয়োজন হবে না। যেমনটা আগে ছিল যে এক ইনচার্জ বা এক নামের উপরে 5টির কম বিষয় হলে কিন্তু ম্যানপাওয়ার হতো, অন্যথায় 5টির বেশি বা 20টি, 25টি, 30টি, 100টি বিষয় থাকলে ওই কোম্পানির অ্যাটাস্টেড পেপার এবং ওই কোম্পানির কাজের কন্ট্রাক্ট সহকারে ওই কোম্পানির লাইসেন্স মাইসেন্স আরও কিন্তু বেশ কিছু কাগজপত্র লাগতো। এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কোনো প্রকার কাগজপত্র লাগবে না, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। এই আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা ম্যানপাওয়ার করতে গেলে আপনার এক ইনচার্জে বা এক নামের উপর যদি 100, 200, 300, 400 বিষয় উঠে থাকে, এই একটি বিষয়ের জন্য আপনাদের আর কোনো প্রকার কাগজপত্র লাগবে না বা এই কাগজপত্রগুলো সৌদি আরবে থাকা বাংলাদেশ এম্বাসির মাধ্যমে সত্যায়িত করতে হবে না। কোনো প্রকার সত্যায়িত ছাড়া, কোনো প্রকার অ্যাটাস্টেড পেপার ছাড়া, কোনো প্রকার কাজের কন্ট্রাক্ট ছাড়া, সব কিছু ছাড়া এই মুহূর্তে আপনি আপনার ম্যানপাওয়ার খুব সহজেই করতে পারবেন। মনে রাখবেন, এই ম্যানপাওয়ারগুলো কিন্তু আপনার এই আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত করতে পারবেন। আমরা যে খবরটি পেয়েছি যে আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত কোনো প্রকার ডকুমেন্ট ছাড়া যত বিষয় হোক না কেন, আপনার একটা মালিকের নামে যদি 200 বিষয় উঠে থাকে, এই 200 বিষয় আপনারা দেশে ম্যানপাওয়ার করতে পারবেন কোনো প্রকার এক্সট্রা ঝামেলা বা কোনো প্রকার এক্সট্রা কাগজপত্র ছাড়াই এই আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত। আগস্ট মাসের 30 তারিখের পরে কি নিয়ম হয় বা কি সিস্টেম আসে এটা কিন্তু আমরা এখনও বলতে পারি না। তবে আগস্ট মাসের 30 তারিখের আগে আপনারা খুব সহজে ম্যানপাওয়ার করতে পারবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আপনারা দ্রুত আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করেন। আপনার এজেন্সি যদি আপনার এই ম্যানপাওয়ারের সকল কাগজপত্র সঠিক করে সাবমিট করে, তাহলে মাত্র 3 থেকে 60 দিনের ভিতরে আপনি আপনার ম্যানপাওয়ার হাতে পেয়ে যাবেন। মনে রাখবেন, এখন কিন্তু টোটালি অফলাইনে ম্যানপাওয়ার বন্ধ। ম্যানপাওয়ারটা আপনার এজেন্সি সাবমিট করবে সরাসরি অনলাইনে। অফলাইনে এখন বর্তমানে কোনো কাজই কিন্তু হচ্ছে না, এখন সম্পূর্ণ কাজ অনলাইনে হচ্ছে। যদি আপনার কাগজপত্র ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে, কোনো সমস্যা না থাকে, আর আপনার এজেন্সি যদি সঠিক নিয়মে অনলাইনে সাবমিট করতে পারে, তাহলে মাত্র 3 দিনে কিন্তু 90% ব্যক্তিদের ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে। বাকি যে 10% আছে ওইগুলোর ক্ষেত্রে 4 দিন সময় লাগতেছে। অর্থাৎ বড় জোর আপনার 3 থেকে 4 দিন এর ভিতরে আপনি আপনার ম্যানপাওয়ার এই মুহূর্তে হাতে পেয়ে যাবেন। ম্যানপাওয়ার করার ক্ষেত্রে আর কোনো প্রকার সমস্যাই কিন্তু রইল না, খুব সহজেই এখন আপনি আপনার ম্যানপাওয়ারটি করতে পারবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশে থাকা অধিকাংশ নতুন প্রবাসীরা কিন্তু এখন আটকে আছেন কবে তাদের ম্যানপাওয়ার সম্পন্ন হবে। আপনি দ্রুত আপনার এজেন্সির সাথে যোগাযোগ করেন, ম্যানপাওয়ার খুব তাড়াতাড়ি হচ্ছে এবং ম্যানপাওয়ারের ক্ষেত্রে কোনো প্রকার এক্সট্রা কাগজপত্র লাগতেছে না। ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।